করে দাও তাহলে
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর দেখো চিকু সোনা রেডি, টুপি পরে নিয়েছে আর full T shirt full pant পরে নিয়েছে, রেডি। এত বাইরে কুয়াশায় কুয়াশার মধ্যে বেরিয়ে পড়েছে। দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, আর মাঠে দেখো, মাঠের বেশি দূরে কিছু দেখাই যাচ্ছে না, রাস্তাও সেরকমই একই অবস্থা। আর ওর মধ্যে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে বাবুর, উঠে পড়েছে, উঠে পড়ে দুষ্টুমি করতে রেডি, তাই না বাবা? তা গুড মর্নিং জানিয়ে দাও,
কাটতে হয়েছে ভালো নাকি?
বলো বলো গুড মর্নিং এভরিওয়ান, বলো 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 গুড মর্নিং এভরিওয়ান, বলো বলো কেমন আছো তোমরা সবাই, বলে দাও একটু।
করে কোন করে
এই যে বলে দাও বন্ধুদের।
হ্যাঁ
ফুল টি শার্ট না পরালে বাচ্চাদের হয়তো ঠান্ডা লেগে যাবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরমও আছে, তো সেই কারণে পরানো ওর অস্বস্তি বোধ হচ্ছে, ওর জন্য জামাটাকে ভালো ভালো করে তুলে দিচ্ছে। তো চলো আজ এইটুকুনি, আবারও পরে দেখা হচ্ছে।